Bharatni Communist Party ni sara dok songchajakma salno rwgwi CPIM haste habanogo bana tisajakha. Asalni pandao manjakha Krishna Rakshit tei Shankar Prasad Dutta no khobui tei kubunirok.
ভারতের কমিউনিস্ট পার্টির 106তম প্রতিষ্ঠা দিবস। আজ থেকে 105 বছর আগে আমাদের ভারতবর্ষে শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, খ্যাতমজুর সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের অত্যাচার আক্রমণে নিষ্পেষিত হচ্ছিলেন, তাদের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণের মুক্তির লক্ষ্যে আমাদের কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছিল। 1920 সালে কমিউনিস্ট পার্টির জন্মের পর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং তার ফলে সবচাইতে কঠিন সাজা যাদের দেওয়া হতো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্যে, সেই জায়গাটা হচ্ছে আন্দামান সেলুলার জেল। ভারতবর্ষে যারা কমিউনিস্ট আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন, ভারতবর্ষে যারা মানুষের জন্যে কাজ করছিলেন সেই সময়টাতে বিভিন্ন মতের অন্যান্য দলের লোকেরাও সেখানে আছেন, তাদেরকে কঠিন সাজা দেবার জন্য অনেককেই আন্দামান সেলুলার জেলে পাঠানো হয়েছে এবং তার মধ্যে একটা বড় অংশ ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য।
Jaijorni sanmungno twiwi bosongni lahar kasujakha. Wani jaijor tabuk kwthwi khoro swlaijak. Ambassa block ni Raipasa amchaio khungsa sai nukhungni bororok tongbaio. Aro khungsa steel ni jaijor tongmani. A jaijor bisi kwdwkma swkang baiwi thangkha. A jorao jaijor swnamwi rwnani kok tongmani. Aboni swkang wani jaijor swnamwi rwjakha. Thangnai talbrwi romwi tabuk o wani jaijor belaino hamya wngjak. Aboni yagulo no abono kebengwi jaijor swnamyani hwnwi kok silchawi pha salo Ambassa Raipasa amchaini lukurok Ambassa Agartala bosongni lahar kasulaikha. Dakti dakti sanmung tisajakha jaijor swnamwi rwnani bagwi. Patimungni koktwma manwi patima thaio thangkha Ambassa thanani police tei Ambassa lukusamung bedekni tangphangsong. Borok bai kok salaimani yagulo no paithago kok rwma bai lam kasumano rosaui naharjakha.
সবাই লগে কথা কইছে, ফোন করে কইছে।
কে কইছে?
এটা গৌতম নি।
কতদিন ধরে এই অবস্থা?
এই অবস্থা আজকে 9 মাস ধরে।
9 মাস ধরে।
9 মাস ধরে। এবারে অনেক ফুলাফান কইরা দুঃখ পাইতাছে, একটা রুগী লিয়ে যাওয়ান যায় না, এরপরে স্টুডেন্ট স্কুলে যাইতে পারে না, তারপরে এইবারে যে তোমার এই বাঁশের একটা ব্রিজ ভাঙ্গা গেছে, এটা পুরা ভাঙ্গা।
এটা কি এডিসি এলাকা?
হ্যাঁ, এডিসি। তাহলে অনেক অপেক্ষা করছি আমরা, করার পরে ওখানে আমরা এখানে।
কোন গ্রামের লোক আপনারা?
আমরা রায়পাশা।
কত ফ্যামিলি আছে?
13,000 ফ্যামিলি আছে।
Agartala Town Hall o Field Dog haste beremni EMRS hukumu tei kokrwbai ter tei kola ter 2025 no chengwi rwkha hasteni Jonojati Hamkrai Montri Bikash Debbarma.
আগামী দিন তাদেরকে যদি আরও ভালো সুবিধা দেওয়া যায়, স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, আগে ছিল না স্মার্ট ক্লাস, এখন সমস্ত একলব্য স্কুলের মধ্যে স্মার্ট ক্লাস, তারপরে সোলারের মাধ্যমে বিজলির ব্যবস্থা, জল, ভালো জল খাওয়া, আরও এগুলি সব ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিন আমাদের রাজ্যে অনেক এগিয়ে যাবে আমাদের ছেলেমেয়েরা। তার জন্য আজকে জনজাতিরা, আগে কোনোদিন আমরা ভাবতাম না এই একলব্য স্কুল আমরা পাবো। 35 বছরের মধ্যে যারা সরকার চালিয়েছে, আগের সরকার, কোনোদিন তারা চায় নাই যে জনজাতিদের জন্য চিন্তা করে না। তার জন্য আমাদের জনজাতিরা অনেক পিছিয়ে গিয়েছে। আজকে আমাদের জনজাতিরা যদি 35 বছর আগে যদি তারা চিন্তা করতো, আজকে আমাদের ছেলেমেয়েরা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঘরে ঘরে TCS officer, IAS officer, IPS officer থাকতো। তার জন্য আজকে আমাদের সরকার মোদিজি চিন্তা করছে যে জনজাতি যদি কোনোদিন এগিয়ে না যায়, দেশ কোনো এগিয়ে যাবে না। তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীও এই চিন্তা করছে জনজাতিদের জন্য। কোনোদিন কোনো সরকার চিন্তা করে না জনজাতিদের জন্য।
Thwi rimung wngkha kotor rimung. Pha salo Udaipur Gokulpur Shastrijini Songhoni cheton bai thwi rimungni panda kaisa songchajakha. Aro manjakha MLA Rampada Jamatia, Gumoti Jela Sakham bedekni tangphang Doctor Komol Reang no khobwi mothani samung tangnairok. A salo MLA sakha, khoroksa sakmang kaham borok bisio waitham thwi riwi mano. Thwi rimung wngkha borok munusuni jotoni kotor samung kaham. Bwskangni salobo obo hai samung bwtang khlaijaknai hwnwi sakha Shastri Songho mothani samung tangnairok.
অত্যন্ত মানে আমার কাছের লোকজন, সেবা এবং রক্তদান মানে একটা মহৎ দান। কারণ রক্তদান মানে মানুষের মানে বিপর্যয়ের সময়, মানুষের কঠিন অবস্থার সময়, বিভিন্ন সময় আপনাদের রক্তের মাধ্যমে মানুষ বেঁচে যায়, তার মানে রক্তদান মানে জীবনদান বলা হয়।
এটা যারা দিচ্ছেন এবং আমরাও, আর রক্ত তো একদিনে সবছর আমাদের সিএমও সাহেব বলছেন যে গোমতী ডিস্ট্রিক্টের 5000 ইউনিট ওনাদের একটা টার্গেট দেওয়া হয়। এটা একদিনে করলেও হবে না, কারণ একদিনে নেওয়াও যাবে না, প্রিজার্ভ করে রাখাও যাবে না। তার জন্য সময়ে সময়ে আমাদেরকে যারা রক্ত দান করার জন্য তা করতে পারে, তাদেরকে আমরা মোটিভেট করে একটা এরকম ধরনের একটা ক্লাব, ক্লাব মানে তো সোসাইটি, মানে তো একটা সেবা করার একটা মানসিকতা নিয়ে আমাদের গঠন হয়। এবং ক্লাবের যারা সদস্য সদস্যরা আছেন, তাদেরকে আমি আহ্বান রাখবো, আপনারা মাঝে মধ্যে মাসে একবার না হইলেও কমসে কম 2 মাসে একবার আপনারা এইভাবে অনুষ্ঠান যদি করা হয় যে।
Osa mwtai laikha, tabuk bwskangono Chati Ter eba Dipabali. Ambasani juda juda club tei mothani bwkhaktwi Dipabali ni terno rwgwi tiyar khlailai tonglaio. Bisi brum brumni haikhe taklaibo Dulubarini mung gwnang Jubo Somaj Club Dipabali ni tiyar khlaithani tabuk pailaiya wngjak. Taklai borokni mwtai kaimani bisi bachio yapri rwano. Taklaibo naithothok khe mwtai rwnani bagwi pandal swnamwi tonglaio. Mwtaini salono horo prasad bakjaknai hwnwi sakha mwtai committee ni secretary Totun Pal, tangkra Sujit Deb tei club ni adong Tinku Ghosh akosong salaikha.
ধন্যবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা ডুলুবাড়ি যুব সমাজ ক্লাব আমরা কালী পূজায় অগ্রসর হয়েছি। আমাদের বাজেট এবার 1.5 লক্ষ টাকা এবং প্যান্ডেল নির্মাণ করতেছে স্থানীয় শিল্পী দ্বারা, মূর্তিও আমরা স্থানীয় শিল্পী দ্বারা আমরা প্রস্তুত করতেছি। এবারের কালী পূজাকে সামনে রেখে আমরা যুব সমাজ ক্লাব প্রত্যেক বছরের মতো আমরা সন্ধ্যায় প্রসাদের আয়োজন করেছি। পাশাপাশি সময় একদম কম, দুর্গাপূজা গেছে, সময় কম থাকার কারণে আমরা এই অল্প দিনের মধ্যেও আমরা ক্লাব মেম্বার প্লাস যারা ব্যবসায়িক আছে, আরও যারা যারা কালী পূজায় আমাদেরকে অর্থ এবং বিভিন্ন বিষয় দিয়ে আমরা সাহায্য করেছে, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও আমরা এই ক্লাবে 50 বছর যে পূর্তি অনুষ্ঠান আমরা করুম এবং এই অনুষ্ঠান করতে গিয়ে আমরা কিছু সামাজিক কাজ আমরা হাতে নিছি এবং করুম, এই কথাটুকু কই।
Trauma Day no rwgwi ILS Hospital tei traffic bedekni cheton bai helmet bakjakha phasalo. Langmano mwthangnani bagwino ILS Hospital juda yapri naharwi phunukha. Asalo Agartala o bike chaloknai rokni thani helmet bagwi rwkha.
যেটা হলো world trauma day. আজকের দিনটাকে মার্ক করার জন্য আমরা একটা ইনিশিয়েটিভ লঞ্চ করেছি, ঘরে ফেরার অঙ্গীকার। এটার মূলত একটাই কারণ যে আমরা দেখছি যে প্রতিনিয়তই road traffic accident হয়ে যাচ্ছে। যতই ট্রাফিক আইন বাড়াচ্ছে, কিন্তু আমাদের অনেক লোকেরাই আছে যারা হেলমেট ইউজ করছে না, যেই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওদের মৃত্যুর সংখ্যা বাড়ছে বা আপনার ধরুন সার্জারি হতে হচ্ছে। তো সেই কারণে আজকে আমরা এটা বলতে চাইছি এই প্রোগ্রামটার মাধ্যমে যে আপনি নিজের চিন্তা করুন, বাড়িতে আপনার আত্মীয়রা আছে, আপনার কাছের লোকেরা আছে, ওদের কথা চিন্তা করে অন্তত হেলমেট পরুন, ট্রাফিকের আইন রক্ষা করুন এবং নিজেকে আপনারা সুস্থ রাখুন, সবল রাখুন। এটা বলার জন্যই আজকে আইএলএস এর তরফ থেকে এই ইনিশিয়েটিভটা ট্রাফিকের সাথে মিলে আমরা করলাম।
Smart City o drain ni samung humung khlai thani o podre pod jwngjal bo nukjagwi tongo. Abono naharwi no Ashram Chomni Smart City ni samung humung wngwi tongmano berai naikha Mayor Dipak Majumdar. Bo saka, auli no hamkrai gwnang swnamwi tisanano naharwi je je samung khlainani nangnai aborok bebakno khlaijaknai hwnwi.
সংলগ্ন রামকৃষ্ণ সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা আগরতলা পৌর নিগম থেকে আগে একটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের এটার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং বিশেষ করে এই আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, মনীষাদি এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যায়ক্রমে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেবও আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করাটা তখন যারা করেছিলেন কি ভাবে করেছিলেন, আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট কোথাও আমরা এই যেটা কর্পোরেটর আছে এটা 25 এবং 23-এর সঙ্গে যুক্ত, তো কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয়।
Kanchanpur mohokumani Satnala amchaio tatal mamlani kok silchamungo urumuru nangjak amchai gwnangwi. Kok silchamung tatal mamla khlaiwi sichingo khiklaina nai tongo Ranjit Nath tei Pradip Nath mungwi khoroknwino kebengwi. Phasalo koktwma thumnairokni panda khlaiwi kok silchakha Ranjit Nath ni bwsla Deep Nath.
এই আজকে আমার বাবার নামে ফলস এলিগেশনটা উঠছে, এর লাগি আজকে আমি মিডিয়ার সামনে দ্বারস্থ হইছি। এটা আমি পারতাম না, আমি কেমনে বুঝাইতাম। কথা হয়েছে কি, আজ আমার বাবা এরকম কোনো কিছু করছে না, ফলস এলিগেশনটা উঠছে। বাবা দশমীর দিন রাত্রে আমরা ক্লাবে, সুইমিং ক্লাবে 6টার থেকে রাতের 1:30 অবধি আসলো।
থাকার পরে আমরা আমার ভাই কুটু বর্দা তাইনোর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাই বলতে ওই সাতমালা বাজারে প্রদীপ বর্দার আপন ছোট ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমরা শুনছি না, এটা পরের দিন রাত্রে, পরের দিন সকালে এটা আমরা শুনছি। শোনার পরে তো আমরা কিচ্ছু হয়েছে না, আমরা নর্মালি চলতাম। এরপরের দিন আমরা জানি যে এটা আমার বাবার নামে বলে কেস করা হয়েছে। কেস করা হয়েছে বালা কথা। এরপরে আইসে থানা পুলিশ, আমরা বাড়িতে আইসে। আমার পরে বাবারে হয়েছে যে পরের দিন যাওয়ার লাগি থানা আইসে বৃহস্পতিবারে, শুক্রবারে আমরা থানাত গেছি, আমরা ক্লাবের ফুলাফান সবরে লইয়া। যাওয়ার পরে থানায় কইছে যে এটা সামাজিকভাবে বইয়া শেষ করার লাগি। সামাজিকভাবে আমরা চেষ্টা করছি যে এটা শেষ করার লাগি, কিন্তু ওই যে আমার যে ভাই আর আমার বৌদি যারা আমার বাবার নামে কেস করছে, তারা এটা বইছে না। এটা না বইয়া তারা কিছু কথাবার্তা কইছে না, তারা আমরা কিছু জানাইছে না। আমরা ময় মুরব্বীর কাছে গেছিলাম, তারা পঞ্চায়েতের, তারাও কিছু মানে পাত্তা দেন না আমরা।
Montri Bokhrok Narendra Modi ni Digital India slogan no bwskango toniwi haste hapang chamung tei luku belaimung bedekni bwkhaktwi tongkosong lukurokni sepsapno teibo kaham khlainano naharwi digital khlainani bagwi chaitogwi tongo. Hasteni joto ration ni sepsap manairokni thanio PVC ration card bakmungni samungbo wngwi tongo. Pha salo aboni wngwino Master Parani 42 tei 47 number o ration shop o PVC ration card yapharwi rwjakha sepsap manairokni thanio. Asalni pandao manjakha Bordowali Vidhansabha Kendra Mondolni kasko Shemol Deb tei BJP ni samung tangnairok.
আজকে আমরা ৮ টাউন বরদালি মণ্ডলের মাস্টারপাড়া এলাকায় ৪২ নম্বর এবং ৮৭ নং আমাদের রেশন শপে আমরা এসেছি। আমরা প্রতি ইয়েতেই দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ডিজিটাল ইন্ডিয়ার উনি প্রয়াস করছেন, সেক্ষেত্রে আমরা সকলে অংশগ্রহণ করেছি এবং আজকে যে পিভিসি কার্ড দেওয়া হয়েছে সেটা আমরা এই দুটি রেশন শপেও আমরা আজকে শুরু করলাম। অন্য অন্য রেশন শপেও আমাদের নেতৃবৃন্দরা যাচ্ছেন, সকলে আনন্দ উৎসবের সহিত এগুলি আমরা বিলি করছি এবং আগামী দিনে এই ডিজিটাল ইন্ডিয়ার সাথে সাথে ডিজিটাল ত্রিপুরাও আমরা করার সকলে প্রয়াস করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি এবং আমাদের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
Haste Uttar jelani Dharmanagar ni Rajbari amchaio sangrong salni horo tungphlama nukjagwi thango. BSF tei amchaini lukurokni bisingo tungphlai thango. Paithago police rok phaiwi tongkhor samloklaikha. Koktwmao saui mankha Durgapur amchaini baniya khlainai tei hodani samung khlainai Shipon Chowdhury ni malkhung atomsa kasulaikha BSF ni kai 47 battalion rok. Swkango mungsa saklaiyaui no o malkhungno kasuwi checking khlaithani no tungphlaui thango. Nuknairokni bwkhaktwi kok silchamung checking khlaiphuru baniya khlainai bai khuk sitra kok sitra saka hwnwi. Athani no teibo tungphlama nukjagwi thango. Koktwma manwi patima thaio Dharmanagar police SDPO tei Dharmanagar thanani kwbangma police rok phailaikha. Paithago police rokno phaiwi samloklaikha tongkhorno.
আমরা আছি তোর লোকে সব। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
কি হয়েছে ঘটনাটা? একটু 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 কি হয়েছে ঘটনাটা?
আজকে আমাদের আগামীকাল ধর্মনগরে একটা ড্রাগস বিরোধী অভিযান শুরু হয়েছিল, যেটা আমাদের মাননীয় এসডিপি সাহেব করেছিলেন, ওসি ম্যাডাম করেছিলেন। তার হাফিজ নামে একজন আসামি পালিয়ে যায়, সম্ভবত সে ড্রাগস আদান প্রদানে ছিল। আমরা খবর পেয়ে এলাকাবাসী আসতেই পারি, আমরা এলাকার মধ্যে আছি, অবৈধ কাজ হচ্ছে আমরা শুনে আসতে পারি এলাকাবাসী। আজ সে বিএসএফ দিয়ে আমাদেরকে অন্যায়ভাবে, বিএসএফ এর সাথে জড়িত হয়ে অন্যায়ভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এলাকাবাসী প্রত্যেকে এসেছে আমার পক্ষে নিয়ে। যদি আমি এইসবে জড়িত থাকতাম এলাকার কোনো মানুষ আমার কাছে আসতো না, কারণ আমি এইসবে জড়িত নয় বলে এলাকার মানুষ আমার সাথে আছে। এই বলে প্রেস বন্ধুদের এবং ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে আমার এটা কোনো অনুরোধ থাকবে যে আমাকে যাতে এই ড্রাগসের সাথে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হয়, আর বিশেষ করে হাফিজকে যদি অ্যারেস্ট না করা হয় আগামী দিন আমরা রাস্তা ধর্মনগর জাতীয় সড়ক অবরোধে যাব।
আর bjp যে যারা বিএসএফ এসেছিল তাদের কাছে জিজ্ঞাসা করেছেন কিসের ভিত্তিতে তারা এখানে এসেছে?
হ্যাঁ, তাদের কোনো ভিত্তিহীন, কোনো ভিত্তি আমাদেরকে দেখাতে পারেনি, তাদের কোনো রেসপন্সই আসেনি, তারা পালিয়ে গেছে লাস্টে জনসংখ্যার মুখে বলে পালিয়ে যায়।
আপনার নামটা?
আমার নাম শিপন চৌধুরী, বাড়ি রাজবাড়ি দুর্গাপুর।
Phasalo Trinamool Congress Bhavan Kadamtala tei Sunaichhari o panda kaisa songchajakha. Pandao no khung 33 ni lukurok CPM bodol yakarwi Trinamool Congress bai halok manjulaikha. Borokni yago Congress ni bana yapharwi borokno lamsoka Jubo Trinamool Congress ni kasko Shantanu Saha.
আজকে কদমতলা কুর্তি বিধানসভা এবং দক্ষিণ জেলা সোনাঝুরি থেকে আজকে আমাদের সিপিএম ছেড়ে আমাদের দলে আজকে 35 জন সদস্য, সক্রিয় সিপিএমের সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। কদমতলায় আলব জাহাঙ্গীরের দিদির নেতৃত্বে আজকে কদমতলা থেকে যারা যোগদান করেছে তারা আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে কাজ করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছে। এবং তাজউদ্দিন, উনি কদমতলা এবং দক্ষিণের যারা এসেছেন ওনার নেতৃত্বে আজকে সক্রিয় সদস্যরা সিপিএমে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজকে আমরা নবাগতদের তৃণমূল কংগ্রেসের পরিবারে আজকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিন এই রাজ্যে যে স্বৈরাচারী শাসন চলছে তার বিরুদ্ধে আমরা এই সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আগামী দিন মানুষের সাথে, এই রাজ্যের জনগণের সাথে আমরা আগামী দিন লড়াইয়ে থাকব।
Dharmanagar Mahakuma Rajbari rail station amchaio agini khungtham pukhiri hamya wngjak. Abo hai jorao station ganani Nobojug Club tei Railway Digi Bachao Committee ni bwkhaktwi phasalo rail o kwrwngjak bedekni tangphangrokni thani deputation kaisa rijakha. Borokni sanmung wngkha je tikhe a pukhiri rokno dakti dakti kaham khe chariphinani sap sutra khlainani wngthun hwnwi kwrwngjak bedekrokni bwkhaktwi samung khlaijaknai sap sutra khlaithani yapri naharjaknai hwnwi sajakha.
আপনি ধর্মনগরের সাংবাদিক, আপনারাও জানেন নিশ্চয় যে জলাশয় একটা শহরের বা একটা পরিবেশের অন্যতম একটা সৌন্দর্যের উপাদান। শুধু সৌন্দর্য না, জলাশয়, বৃহৎ জলাশয় পরিবেশকে নির্মল রাখে, পরিবেশকে কলুষবিহীন রাখে এবং পরিবেশ সুস্থ রক্ষার্থে, পরিবেশের সুস্থতা রক্ষার্থে জলাশয় অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের গর্বের বিষয় যে এই রেলওয়ে স্টেশনের আন্ডারে তিনটা বড় জলাশয় আছে, তার মধ্যে মধ্যের যে জলাশয়টা আছে সেটা মোটামুটি সচল আছে, বাকি দুটি বৃহৎ জলাশয়, একটার আয়তন প্রায় 27,000 2700 স্কোয়ার ফিটের মতো, আর একটা 2040 স্কোয়ার ফিটের মতো। দুইটা বড় জলাশয় দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কচুরিপানা, কচু গাছ এবং বিভিন্ন স্লাজে পরিপূর্ণ হয়ে জলাশয় দুটি প্রায় বুজে যাচ্ছে। তো এই ব্যাপারটা আমাদের নজরে আসে এবং লোকাল অথরিটি, আমাদের যে এখানের যারা স্থানীয় জনগণ, সবারই দাবি যে এই জলাশয়গুলো সংস্কার একান্ত হওয়া জরুরি। পরিবেশের নির্মলতা রক্ষার্থে শুধু নয়, এই জলাশয়গুলো এখানের অনেক মানুষ এই জলাশয়ের উপর নির্ভরশীল।
Sangrong salni horo Kamalpur Mohokumani Salema sub division ni DWS habanogo dolsa sikok bodol habwi nangmani manwi khwnwi khogwi twlangwi thangkha. Phasalni phungo pump operator habanogo phaikhe nukphaio habanokni doglam swbaijak. Logi logino koktwma rohoro habanokni SDO no tei sebok khlainairokno. Koktwma manwi logi logino phailaikha. Athani habanokni doglam swbaijak mankha tei manwi khwnwibo kwmajak nukha. SDO ni room ni tala swbaijak tei nangmani manwi khwnwi khitarbaijak khe nukha. Logi logino koktwma rohoro thanao. Koktwma manwi patima thaio phaikha Salema thanani police rok, athani amjokmungo police.
এখানে হইছে হঠাৎ করে সকালবেলা আমার যে পাম্প অপারেটর, উনি ডিউটি করতে এসে 6টা, 6টা 15-তে, 6:15-তে আইছিল, আওয়ার পরে উনি গেট খুললো। গেট খোলার পরে প্ল্যান্টে যেভাবে ডেইলি চালাইতো, এইভাবেই প্ল্যান্টে খুলে চালাইলো। চালানোর পরে যখন ইনটেকের দিকে যাই, তখন আমার অফিস GWS Salema sub division এসডিওর অফিস রুমটা ভাঙা দেখতে পেল। দেখার পরে উনি সাথে সাথে আমাকে ফোন করলো। ফোন করার পরে আমরা এসে দেখলাম যে অফিসটা, অফিসের গেটটা ভাঙা, তালা ভাঙা আছে, আর দরজা ভাঙা, আর আরও দুইটা গেটের দরজার তালা ভেঙে তারা কাগজপত্রগুলো একটু তছনছ করে ফেললো। কিন্তু আমরা এখন পর্যন্ত অ্যাসেস করে দেখলাম, কোনো কিছু হারায়নি।